বন্ধুরা, পান কিভাবে তারা মানে এটার এই গাইড বাঁধে সেটা আপনারা দেখেন।
হ্যাঁ দেখা সেটা
প্রথমে তারা কলার পাতা, আস্ত কলার পাতাগুলা, এই যে আস্ত কলার পাতা, ওটা যে ডাটা রয়েছে, মানে আঞ্চলিক ভাষা যে ডাইগো বলে, সে ডাইগো থেকে পাতাটারে পৃথক করছে। এরপরে এই যে পান গুছাচ্ছে এখন। তো কি এক পন করে এটা?
না, 10 ঘন্টা।
10 ঘন্টা মানে 40 পিস।
হ্যাঁ,
এটা কি এলসি?
এলসি।
যারা পান কেনে এরা আসলে বিশ্বাসের সহিত পান কেনে।
হ্যাঁ, সব বিশ্বাস যায়
ওরা যখন কেনে তখন আর এরা গোনে না, এটা যে বিক্রি করতে যায় তার উপরে নির্ভর করে পানটা নেয়।
পান্ডা নেয়।
কিন্তু পরবর্তী তারিখে যদি আবার সেই হাটে যায়, যদি কম বেশ মানে যদি কম হয়ে যায়, তাহলে তাকে অপমান অপদস্থ এবং হয়তো বা তার কাছ থেকে এই কারচুপির কারণে তার কাছ থেকে টাকা পুরোটা রিটার্নও নেয়, তাই না?
ঠিক।
আচ্ছা, তোমাদের ভাই জনের দাম কত করে?
এখন আমাদের তো আগে 600 টাকা ছিল, এখন তো বেশি হয়েছে। এখন সব ধরনের দাম বৃদ্ধি হয়েছে। এখন আমি কত দিবে জানি না, টাইম ওভার হয়ে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এখন যেহেতু ওই যে ধান কাটার সিজন, যার কারণে জনের দামটা একটু বেশি, তাই তো?
হ্যাঁ
এই যে দেখেন বন্ধুরা, এই কত বড় বড় পান। এক পিস পানের দাম পাইকারি মনে হয় 3 টাকা নাকি
হ্যাঁ, 200 টাকা ফোন পাইকারি।
200 টাকা পন, তার মানে 3 টাকার উপরে। মানে এখানে যতগুলো পান রয়েছে, কতগুলো পান ভাঙা হয়েছে এখানে
সব গোনা হয়নি, না গুনি করা হচ্ছে।
ধারণা 80 পন হবে,
80 কোনো উঠতে যাবে।
প্রায় 100 পন।
হুম,
তার মানে 20,000 টাকার উপরে এখানে এই অল্প কটা পান 20,000 টাকা, তাই তো?
হ্যাঁ, ওই রকমই।
বন্ধুরা, যারা আপনারা বেকার যুবক রয়েছেন, আপনারাও পানের বরজ করে স্বাবলম্বী হইতে পারেন। এই যে দূরে দেখা যাচ্ছে, মূলত এই বরজ থেকেই পানটা ভেঙে নিয়ে এসেছে, নিয়ে এসে এখন পান গুছাচ্ছে।
একজন
একজনের মোট কত গুন্ডা পান, মানে কত পন পান ভাঙতে পারে সর্বোচ্চ?
ওই 100 ফোন মতো হয়।
100 পন। তার মানে 600 টাকা লেবারের দাম দিয়ে 20,000 টাকার পান ভাঙতেছে। দেখেন বন্ধুরা, কত সুন্দর করে পান গুছাচ্ছে এবং প্রত্যেকটা যে 40 পিস করে পান রেখেছে, এগুলো পানের বুটা সব একখানে। ওটা কি বড় পান না ছোট পান? ওই যে গাইড বাঁধা ওটা
ও বড়, ওটা ছোটো
ছোট পান। ওটার দাম কেমন?
ওটা 30 টাকা নেবে।
30, 130, অনলি 30।
না, মোটে 30 টাকা।
এই
হুম,
যে পানের গাঁট এখনই বাঁধা হয়ে যাবে।
এটা নেই তো।
এটার ভিতরে কতটুকু রাখছেন ভাই?
তারপরে 10 ফুট প্রাইস।
10 পন। 10 পন মানে?
10 ফুট।
ও 10 পন মানে 8 10কে 800 পিস পান।
আর যা হিসাব করে রাখা হয়েছে।
হুম হুম তাহলে পন 200 টাকা হইলে এই কটা পানের দাম আপনার 2000 টাকা। এই অল্প কটা পানের দাম 2000 টাকা, তাই তো?
হ্যাঁ।
যদি 200 টাকা করে পণ হয়, টাকা কোথায় দেখেন বন্ধুরা। এক্ষুনি আমাদের এই ভাই পানের গাঁট বেঁধে ফেলবে। কিভাবে বাঁধে দেখুন। কলা গাছের পাতার যে ডগা রয়েছে, মানে আঞ্চলিক ভাষায় ডুগা বলে, এটাকে উনি সুন্দর করে একবারে বেশি টাইট হবে না, মানে আপসে করতে হবে, তাই তো, যাতে পানের উপর প্রেশার না পড়ে। ভাইয়ের বাসা কোথায়?
কোরিয়াখালী।
ও কুড়িয়াখালী, তাই না? মানে এর উপরে অভিজ্ঞতা আছে কত বছর যাবত আপনার?
8 বছর।
8 বছরের অভিজ্ঞতা। এই যে বন্ধুরা, 10 পন পান উনি একাই ভাঙছে এবং একাই গুছিয়ে এই যে গাঁট বেঁধে দিচ্ছে। এখানে 10 পন পান রয়েছে, যার দাম 2000 টাকা। টাকা কোথায়? এখানে সব মিলিয়ে উনি 100 পনের মতো পান ভাঙছে, যার দাম 20,000 টাকা। পান বরজ যাদের রয়েছে এবং যারা এই পান বরজে কাজ করে তাদের সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি এবং আমরা এই video থেকে বিদায় নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং প্রত্যেকেই কর্মসংস্থানের সাথে জড়িয়ে থাকবেন। বিশেষ করে পানে প্রচুর ব্যবসা এবং প্রচুর লাভ। এই যে কিভাবে উনি এই পানের গাঁট।